দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকের আমরা অর্গানিক কেমিস্ট্রি অ্যালকেন নিয়ে পড়বো। অ্যালকেন, অ্যালকেন মানে সিঙ্গেল বন্ড না ডাবল বন্ড না ট্রিপল বন্ড? এই পৃথিবীতে যত সিঙ্গেল বন্ডওয়ালা যৌগ আছে, যত আছে, তাদেরকে কীভাবে তৈরি করা হয়, তার মানে general preparation of general preparation of alkane alkanes. এইটা ভালো করে শোন, নাহলে অন্য কোনো বিক্রিয়া পারবি না। নাইন টেনের বিক্রিয়ার মতো এগুলো মুখস্থ নয়, এগুলো জাস্ট বুঝে নিতে হবে, নিজে তৈরি করা যাবে। প্রথম পদ্ধতি হচ্ছে ফ্যাটি অ্যাসিডের ডিকার্বক্সিলেশন পদ্ধতি। একটা পদ্ধতির নাম ফ্যাটি অ্যাসিডের ডিকার্বক্সিলেশন পদ্ধতি, ডিকার্বক্সিলেশন পদ্ধতি। পরীক্ষায় কিন্তু এরকম থাকবে না যে ফ্যাটি অ্যাসিডের ডি কেমন থাকবে বলে দেবো, যে পড়তে তো বলে দেবো কেমন থাকবে। ফ্যাটি অ্যাসিডের ডিকার্বক্সিলেশন পদ্ধতি। আরে তার আগে একটা জিনিস দেখতো তোরা ভালো করে ফলো কর। সিএইচ ফোর এর নাম কি বলো? এখান থেকে যখন একটা হাইড্রোজেন বেরিয়ে গেল, পড়ে থাকলো কে? সিএইচ থ্রি, এর নাম কি? মিথেন থেকে মিথাইল। আচ্ছা, C H three C H three এর নাম কি? ইথেন। এখান থেকে একটা এইচ বেরিয়ে গেলে যেটা পড়ে থাকলো তার নাম কি? Ethane, ethyl, methane, methyl, propane.
Propyl.
তাহলে একটা অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন বেরিয়ে যাওয়ার পরে যেগুলো পড়ে থাকে তাদের একটা নির্দিষ্ট নাম দেওয়া হয়, তার নাম হচ্ছে অ্যালকাইল মূলক। কি মূলক? অ্যালকাইল বা অ্যালকিল মূলক। অ্যালকিল মূলক। নাম বানানটা ঠিক করে অ্যালকাইল বলেছি, অ্যালকাইন বলবি না। আইন অ্যালকাইন আইন মানে তখন ট্রিপল ওয়ান হয়ে যাবে। অ্যালকিল বলেছি, অ্যালকিন বলা যাবে না। কিন বললে কি হবে? কি বুঝবে?
Double
double one বুঝে যাবে। এই অ্যালকিল বা অ্যালকিল বা অ্যালকাইল গ্রুপকে আমরা যে অক্ষর দ্বারা সূচিত করি সেটার নাম হচ্ছে আর। আর মানে আমাদের বুঝে নিতে হবে এটা কি গ্রুপ, অ্যালকিল বা অ্যালকাইল মূলক, এটা আমাদেরকে বুঝে নিতে হবে। আর মানে আর এর মিনিমাম মান কত? C H three. সবচেয়ে সরলতম যৌগ অ্যালকেন কে? Methyl, C H four. সেখান থেকে যেটা পাওয়া গেছে মিথাইল। তাহলে আর এর ন্যূনতম মান সিএইচ থ্রি। তাহলে আর হতে পারে সিএইচ থ্রি, আর হতে পারে C two H five, R হতে পারে C three H H seven মানে প্রোপাইল, এরকম হতে পারে। এবার দেখো ফ্যাটি অ্যাসিডের ডিকার্বক্সিলেশন পদ্ধতি। ফ্যাটি অ্যাসিড বলেছি, অ্যাসিডের কি কার্যকরী মূলক থাকে না, সংকেতটা কি?
C double
তাহলে দেখো একটা ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ নিয়েছি, কি পটাশিয়াম লবণ, বুঝতে তো? ফ্যাটি অ্যাসিডের একটা সোডিয়াম লবণ নিয়েছি, তাকে কি দিয়েছি? সোডা লাইম তাপ। সোডা লাইমটা কি? N A O H R C A O, এই মিশ্রণটার নাম কি? সোডা লাইম সহ তাপ যদি দেওয়া হয়, তাপ শুধু কোনটা জানতে হবে, দেখ কি উৎপন্ন হবে, আর এইচ, এইটা উৎপন্ন হবে আর এইচ। আরটা করতে গেল, এখান থেকে গেল কি R H plus decarboxylation, decarboxylation D মানে বেরিয়ে যাবে, ডিসকোয়ালিফাইড মানে কি টুর্নামেন্ট থেকে বেরিয়ে যাওয়া, লং জাম্পের লাইন টাচ করে সে ডিসকোয়ালিফাইড হয়ে গেছে, সেটা তাকে টুর্নামেন্ট থেকে বেরিয়ে দেওয়া হলো, ডি মানে বেরিয়ে যাবে, কার্বক্সিলেশন মানে কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে যাবে, ডিকার্বক্সিলেশন মানে কার্বন ডাইঅক্সাইডের অপসারণ। এই যে দেখো এখানে একটা কার্বন ডাইঅক্সাইড আছে, দেখো সিও কি সিও টু কি সিও মানে কি, সেই সিও টুটা এন এর সঙ্গে যুক্ত হয়ে হয়ে যাবে N A two C O three হলো। এইটা আমাকে মনে রাখতে হবে। R C O N A N A H plus C O মানে সোডা লাইম, সোডা লাইম দেখতে পুরীর প্রসাদের মতো, মানে খই, খইকে যে মানে ধান যেমন খই হয়নি ফুলে থাকে সেরকম, তাপ দিলে কি হবে R H N A two C O three. এইবার দেখো এইটাকে কাজে লাগিয়ে কত তৈরি করছে, দেখো আর এর মান কি হতে পারে, দেখো C H three C O N A, এর নাম কি? এখানে যদি এন এর জায়গায় যদি এইচ থাকতো এর নাম কি কি হতো? C H three C O N এর জায়গায় যদি এইচ থাকতো, কার্বক্সিল নামটা কি কার্বক্সিলিক অ্যাসিড নেই, সিও তো কার্বক্সিল গ্রুপ, হ্যাঁ আর এমনি নাম বল এখানে। এবার যা পড়বো কোনো IUPAC নাম পড়বো না, সে সাধারণ নাম অ্যাসিটিক অ্যাসিড। তাহলে এখানে সোডিয়াম দিয়েছি মানে সোডিয়াম অ্যাসিটেট, একে সোডা লাইম তাপ দেওয়া হলো, দেখো N A O H plus C A O তাপ, পরীক্ষা যাবে এ, এটা কি উৎপন্ন হবে? কি উৎপন্ন হওয়া উচিত? আর আর কি উৎপন্ন হওয়া উচিত? এইচ তো, এখানে আরটা কত কি সিএইচ থ্রি, তার সঙ্গে আর কে যুক্ত হবে, তাহলে হয়ে গেল সিএইচ ফোর। পরীক্ষা এরকম থাকবে C H three C O N A N A O H plus C A তাপ দিলে কি হবে? সিএইচ ফোর আর প্লাস সোডিয়াম কার্বনেট। কেউ ধরো সোডিয়াম কার্বনেট লিখলো, মিথেন লিখলো নি, সে যা পাবে তিন নাম্বার মাইনাস। কারণ মূল প্রোডাক্টটাকে সিএইচ ফোর, এটা তো লেখার দরকারই নেই, প্রয়োজনই নেই। এটা কি হবে বলতে কি দেখ, ইন্দ্রনীল কথা সুন্দর ভুল করে বলবো, দেখ ইন্দ্রনীল এটা কি হবে না, সোডিয়াম প্রোপানোয়েট, সোডা লাইম তাপ দেওয়া হলো, কি হবে?
হ্যাঁ, C H ফোর ফোর তো হবে হ্যাঁ, সিএইচ ফোর।
বল। দূর দূর দূর, আমার তো আর এইচ হয় রে, এখানে আরটা কে?
ও C
C H three C H two,
ও
দেখা যায়নি এটা নাকি?
বুঝতে
বুঝবো মন তো নেই পড়াশোনার মধ্যে, তার সঙ্গে কে যুক্ত হবে?
এইচ
তাহলে C H three C H three that is ethane
C H বুঝতে পেরেছি।
যুক্ত N A two C O three. কি বুঝা গেল? হুম সুদীপ্তা বলতো এটা কি হবে? C sodium benzoate N A O H plus C A O তাপ, কি হবে? এখানে আর কোনটা? বেনজিন হলো, তার সঙ্গে কে যুক্ত হবে? মানে বেনজিনই হবে। মানে এইভাবে আর এইচ দেখার দরকার নেই। কেন নেই? না অ্যাকচুয়ালি সিও এন এটা ঢুকেছে কার পরিবর্তে? এখানে কাকে সরিয়ে ঢুকেছে? একটা এইচ কে সরিয়ে, সেটা এইচটা ঢুকিয়ে দিতে বেনজিন বলে হয়ে গেল। এরকম লিখতে পারো বা এইভাবে লিখতে পারো, শুধু বেনজিন বলে লিখতে পারো। পরীক্ষা এরকম দেবে, এইটার সঙ্গে এইটা হলো এ উৎপন্ন হলো, এইটা কে, বুঝতে পারছো? ফ্যাটি অ্যাসিডের ডি, একটা পদ্ধতি আমরা বললাম ফ্যাটি অ্যাসিডের ডি কার্বক্সিলেশন পদ্ধতি। শুধু এইটা না হলে আর বিক্রিয়াগুলো হবে না, হয়নি বল, মানে এই বিক্রিয়াগুলো করা যাবে তো? কোনো মুখস্থ নয়, যে মুখস্থ করছে সে বাঁশ খাইছে পরীক্ষায়, বা শুধু চর্চা করতে হবে। নাম্বার ওয়ান। নাম্বার টু, দেখো নাম্বার টু পদ্ধতি, এটা গেল পদ্ধতি নাম্বার ওয়ান। পদ্ধতি নাম্বার টু ভালো করে ফলো করো। পদ্ধতি নাম্বার টু তোমরা অলরেডি ক্লাস টেনে করেছো। অ্যালকিন থেকে, ওই অ্যালকিন মানে সিঙ্গেল বন্ড না ট্রিপল বন্ডে?
Double bond, double bond.
Alkyne থেকে অ্যালকেন তৈরি করবো কি করে? দেখো তোমরা শিখেছো, দেখো R C H triple bond C H double bond C H two হয়েছে। হ্যাঁ, একে মনে পড়ে Raney nickel hydrogen, class ten organic তুমি র্যানি নিকেল হাইড্রোজেন দুশো ডিগ্রি সি থেকে আড়াইশো ডিগ্রি সি একটা বন্ড ভাঙবে, একটা বন্ড ভেঙে যাওয়া মানে এই কার্বন আর এই কার্বনে একটা করে জোড় শর্ট, যার জন্য দুটো হাইড্রোজেন দুটো ঢুকে যাবে, মানে আর সি এইচ ছিল সিএইচ টু, ডাবল বন্ডটা হয়ে গেল সিঙ্গেল বন্ড সিএইচ থ্রি হয়ে গেল।
আমি এখানে কি দিয়েছি? র্যানি নিকেল। পরীক্ষায় র্যানি দিয়েছে, র্যানি নিকেল বাদ দেওয়া আর কি কি দেওয়া যায় জানিস তো? উদাহরণে বুঝতে পারবি। C H two C H two কত কি দেওয়া যায়?
Platinum palladium
Palladium hydrogen,
platinum hydrogen
platinum নয়, zinc acetic acid, zinc acetic acid তিন, যে কোনো একটা দেওয়া যাবে। Zinc acetic acid, Raney nickel hydrogen, Raney nickel hydrogen. চার, লিন্ডলার অনুঘটক, লিন্ডলার অনুঘটক হাইড্রোজেন। লিন্ডলার অনুঘটক হচ্ছে ক্যালসিয়াম কার্বনেটের উপর স্থাপিত প্যালাডিয়াম চিহ্ন। পাঁচ, কাইসেল গুড় অনুঘটক, কাইসেল গুড় অনুঘটক মানে স্লেট খড়ি বলে, স্লেট, স্লেটে যে হয়ে যাও কাইসেল গুড়, মনে রাখার জন্য কাইসিয়া গুড়। হ্যাঁ, কাইসেল গুড় যে কোনো একটা দিলে ওই বিক্রিয়াটা হয়। তাহলে এখানে একটা বন্ড ভাঙবে তো, একটা বন্ড ভাঙবে সি এইচ থ্রি, বোঝা গেল? পদ্ধতি নাম্বার থ্রি, ঘরের পাশে ম্যাজিক দেরি দেখ। পদ্ধতি নাম্বার থ্রি, পদ্ধতি নাম্বার থ্রি হচ্ছে, পদ্ধতি নাম্বার থ্রি, অ্যালকাইন থেকে অ্যালকেন, অ্যালকাইন থেকে অ্যালকেন। অ্যালকাইন মানে সিঙ্গেল বন্ড না ডাবল বন্ড?
triple one.
Alkane, এটাও মাধ্যমিক বলেছিস। দেখ, R C triple one C H, Raney nickel hydrogen, Raney nickel hydrogen. Raney nickel কি জানিস? নিকেল এবং অ্যালুমিনিয়ামের সংকর ধাতুকে গাঢ় এই সোডিয়াম সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ সঙ্গে ফোটালে অ্যালুমিনিয়াম সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে বিক্রিয়া করে সোডিয়াম অ্যালুমিনিয়াম হিসেবে বেরিয়ে যায়, নিকেলটা পড়ে থাকে, তাকে পৃথক করে করা হয় আর কি, সেটাই হচ্ছে র্যানি নিকেল। দিলে কি হবে? দুশো থেকে আড়াইশো ডিগ্রি সি, মনে পড়ে? একটা বন্ড ভাঙবে, ভেঙে R C H double one C H two হবে। আবার একবার দেবো, হুম আবার একবার দেবো। Raney nickel hydrogen, Raney nickel hydrogen দুশো ডিগ্রি সি থেকে আড়াইশো ডিগ্রি সি উৎপন্ন হবে R C H two C H three, কি একটা করে যুক্ত হবে, C H triple one C H, এইভাবে বিক্রিয়া করলে C H two double one C H two, আবার দিলে কি হবে সি এইচ থ্রি তাহলে তিনটা পদ্ধতি নিয়ে আমি আলোচনা করলাম। পরের ক্লাসে আবার আরো আবার তিনটা পদ্ধতি নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করবো। যতক্ষণ তোমরা শেয়ার করো, লাইক করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো।